আসসালামু আলাইকুম। আমরা দুইজন ভাই রওনা দিছি, একটা জায়গা যাব, অনেক সুন্দর একটা জায়গা। ওই জায়গাতে গেলে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর ভিউ আর বাতাস, কি সুন্দর বাতাস খাই আসছি আজকে গিয়ে। এখন যাইতেছি আমার নতুন চ্যানেল SHUV Rider, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিবেন। তো গাইস, সবার সামনে যাইতেছি, দেখা যাক কি হয় আর কি। হ্যাঁ, যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভাই, আমার সামনেরটা ভাই তাড়াতাড়ি যেতেছে গা। আমি দেখেন চার বাগল ভিউ দেখেন, চার বাগল দিয়ে ভিউ, অনেক সুন্দর সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউটা। আমার তো অনেক ভালো লাগছে ভাই, তোমাদের থেকে কিরকম লাগছে আমি জানি না, কিন্তু অনেক ভালো লাগছে। তোমরা কি বলো, এই ভিউটা অনেক সুন্দর না? দেখি তোমাদের মতামত কিরকম। ভাই, সেই ব্রিজ ড্যামে আমরা চলে যাচ্ছি, আর কত এনে পথ বাকি আছে, কিন্তু এই জায়গাটা আমার তো অনেক সুন্দর লাগলো। তোমাদের কাছে কিরকম লাগলো আমি জানি না, কিন্তু চার পাগল যে ভিউ ভাই, আমি বুঝতে পারলাম না, আজকে প্রথম যাইলাম, অনেক সুন্দর লাগলো আমার কাছে। কিন্তু ভাই সামনে আরো সৌন্দর্য আছে, পাশে থাকেন দেখতে পারবেন। যে ব্রিজের কথা বলছিলাম, এই ব্রিজ আমরা আইসা বসি অলরেডি। দেখেন অনেক সুন্দর চার বাগল ভিউটা, কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগলো। আপনাদের কাছে কিরকম লাগলো আমি জানি না। দেখেন অনেক সুন্দর লাগলো এই বিলটা। হ্যাঁ, আর ওইদিকে সেই অস্থির জায়গা, আমরা এদিক দিয়ে আসছি, আবার সামনে বাজারে যাইতেছি, বাজারে এসে পড়ছি। বাজারটা অনেক সুন্দর লাগলো, এটা ছোট একটা বাজার।